আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে, সংসদ ভবনের ঠিক সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে পুরো সংসদ ভবন এরিয়া খুব চমৎকারভাবে বিভিন্ন রকম আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও শুরুতে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সংসদ ভবন এরিয়াটি খুব চমৎকারভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু এই সাইডটা দেখাই, বাউন্ডারির এই সাইডটা আপনারা দেখতেই পাচ্ছেন, বাউন্ডারিটাও কিন্তু খুব চমৎকারভাবে সাজানো হয়েছে। প্রতিদিন কিন্তু এখানে অনেকেই বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে, বিশেষ করে ছুটির দিনগুলোতে অনেকেই ঘুরতে আসে এখানে, রাত্রেবেলা বিকেলে অনেকেই ঘুরতে আসে এখানে। খুব চমৎকার একটি মনোরম পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, জাতীয় সংসদ ভবন থেকেই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।